আসসালামু আলাইকুম, ইতালিয়ান ভাষার তেরোতম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আজকে আমরা যে বিষয়টি দেখব তা হচ্ছে গত ক্লাসের পড়াগুলো নিয়ে নিব। এরপর যে বিষয়টি দেখব তা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, প্রথমে আমরা যে বিষয়টি দেখব তা খুবই গুরুত্বপূর্ণ, এগুলো যদি না শিখেন তাহলে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন না। আজকে আমরা দেখব ইতালিয়ান ভাষায় যে ছোট ছোট বাক্যাংশগুলো রয়েছে, বাক্যাংশ মানে বাক্যের যে অংশগুলো, এগুলো দিয়ে আবার বাক্য সম্পূর্ণ হয়। যেরকম আমি আমি আপনাকে বলছি যে আপনি যাবেন, এটা হচ্ছে একটা বাক্য, আপনি যাবেন, এখানে আপনাকে জিজ্ঞেস করছি, আপনি যদি বলেন হ্যাঁ, তাহলে ওই হ্যাঁ যে বলছেন এটা থেকে একটা বাক্য হয়ে গেল। আপনি বলতে পারতেন এভাবে হ্যাঁ আমি যাব, তাহলে একটা কমপ্লিট বাক্য হলো। কিন্তু আপনি যদি বলেন হ্যাঁ, তাহলে বোঝা গেছে যে আপনি যাবেন, মানে আপনার কথাটা মানে স্পষ্ট যে আপনি যাবেন, তাহলে একটা বাক্যের মতো হয়ে গেছে। কিন্তু শব্দটা শুধু হ্যাঁ, মানে সি, মাত্র দুই অক্ষরের। তারপর আপনি যদি বলেন না, কিন্তু আপনি এভাবে বলতে পারেন যে না আমি যাব না, কিন্তু আপনি যদি বলেন না, তাহলে কিন্তু একটা বাক্য হয়ে গেল। আমি আপনাকে জিজ্ঞেস করলাম আপনি দেখেছেন, আপনি যদি বলেন হ্যাঁ আমি দেখেছি বা না আমি দেখিনি, বাক্য কিন্তু দুইটাই, না আমি দেখিনি, এখানে তিন অক্ষর, তিন শব্দের। আবার যদি শুধু বলেন না, তাহলে কিন্তু একটা বাক্য, মানে আপনি প্রকাশ করছেন, মনের ভাব প্রকাশ করতে একটা বাক্য বলতে হয় বা একটা শব্দ বলতে হয়। এখানে এই যে ছোট ছোট একদম শব্দের ছাড়া ছোট সি ন, এগুলো শব্দের ছাড়া ছোট, এগুলো দিয়ে মনের ভাব প্রকাশ করা যায়। তো এগুলো হচ্ছে বাক্যের অংশ। এগুলা দিয়ে আবার বাক্যে বাক্যের অংশ হিসেবে ব্যবহার করতে পারবেন। মানে বড় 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 যে বাক্যগুলো রয়েছে, দুইটা তিনটা বাক্য একসাথে, মানে দুইটা তিনটা সেন্টেন্স একসাথে যুক্ত করতে গেলে যেই বিষয়গুলো প্রয়োজন পড়ে এগুলো আছে। এখন আমরা যে বিষয়গুলো দেখব, মানে একটা বাক্য যে আমি যাব কিন্তু তুমি যদি যাও, এই যে কিন্তু, এটা হচ্ছে বাক্যের একটা অংশ। এখানে কিন্তু যোগ না করলে হচ্ছে বাক্যটা বড় হবে না। হুম, আমি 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 দেখব তুমি যদি দেখাও, এখানে এখানে এই যে যদি তুমি দেখাও, বাক্যটা হয়তো দেখাও বা তুমি যদি, এখানে যদি, এটাও বাক্যের একটা অংশ। ওকে, তো এখানে আমরা যে শব্দগুলো দেখব এগুলো হচ্ছে বাক্যাংশ বলতে পারেন, মানে খুবই গুরুত্বপূর্ণ। বড় বড় বাক্য গঠন করতে হলে, মানে দুইটা তিনটা সেন্টেন্স একসাথে যুক্ত করতে হলে এগুলোর প্রয়োজন পড়বে। তারপরে শর্টকাট উত্তর দিতে গেলে, শর্টকাট কাজকর্ম করতে গেলে, মানে শর্টকাট কথা বলতে গেলে এগুলোর প্রয়োজন পড়বে। মানে এইগুলো ব্যতীত বাক্য গঠন করতে পারবেন না। মানে ছোট ছোট বাক্য আমরা শিখেছি টেন্স ব্যবহার করে যে বাক্যগুলো গঠন করছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ, কিন্তু বাক্যটা একটু আলঙ্গারে একটু বড় করতে গেলে এগুলোর প্রয়োজন পড়বে। যেরকম আমি দেখেছি কিন্তু নেইনি, এই যে কিন্তুটা, হ্যাঁ কিন্তু নেইনি বা নেওয়ার সময় পাইনি, এই যে আমি দেখেছি কিন্তু নেওয়ার সময় পাইনি, আমি দেখেছি এটা একটা বাক্য, নেওয়ার সময় পাইনি এটা একটা বাক্য, মধ্যে কিন্তু দিলাম, যার দরুন বাক্যটা বড় হয়ে গেছে। আমি দেখেছি কিন্তু নেওয়ার সময় পাইনি, বা আমি কেনার সময় পাইনি, আমি কখনো খাইনি, এই যে কখনো, হুম কখনো বা এই, এই শব্দগুলো ব্যবহার না করলে আপনারা ইটালিয়ান ভাষায় কথা বলতে পারবেন না। এগুলো খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমরা যত সামনে যাব, হ্যাঁ, এগুলোর প্রয়োজন পড়বে। যখন দুইটা দুইটা টেন্স একসাথে যুক্ত করতে যাব, দুইটা বাক্য একসাথে যুক্ত করতে যাব, তখন এগুলোর প্রয়োজন পড়বে। বা হচ্ছে আপনার অ্যাডজেক্টিভ যুক্ত করতে যাব, এগুলোর প্রয়োজন পড়বে। বা এই ছোটখাটো এক কথা বলার জন্য এগুলোর প্রয়োজন পড়বে। চলুন আমরা গুরুত্বপূর্ণ বাক্যাংশগুলো দেখে নেই। এগুলো না দেখলে বা না শিখলে আপনি ইটালিয়ান ভাষায় কথা বলতে পারবেন না। এগুলো ভার্বের চেয়েও গুরুত্বপূর্ণ। ওকে, আমি তো বুঝালাম যে কিভাবে বাক্যটা হয়, যে আমি খাই, আমি আমি দেখেছি কিন্তু নেইনি, বা হচ্ছে তুমি গিয়েছো না, এই যে আমি না বললাম একটা বাক্য হয়ে গেল। হ্যাঁ, আবার আমি যদি বাক্যটা এভাবেও বলতে পারি, হ্যাঁ আমি গিয়েছি, কিন্তু গিয়েছি বাদ দিলেও, টেন্সের কাজ বাদ দিলেও বাক্যটা হয়ে যাবে। আচ্ছা, চলুন গুরুত্বপূর্ণ বাক্যাংশগুলো দেখে নেই। স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই যে দেখুন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, প্রত্যেকটা একটু মুখস্থ করার চেষ্টা করবেন। প্রথমে যে শব্দটি রয়েছে তা হচ্ছে দা। ওকে, দা এর অর্থ হচ্ছে থেকে বা হতে বা হইতে। দা এর অর্থ হচ্ছে থেকে বা হতে, যেরকম এখান থেকে বা এখান হইতে বা এখন হতে, এরকম আর কি। দা হচ্ছে ফ্রম, এটা ইংরেজি ভাষায় হচ্ছে ফ্রম। আচ্ছা, এরপর আ এর অর্থ হচ্ছে প্রতি। আ এর অর্থ হচ্ছে প্রতি। একটু মিউট থাকবেন দয়া করে, দুই তিনজন ওপেন আছেন। আ এর অর্থ হচ্ছে প্রতি, ইংরেজিতে হচ্ছে টু। ওকে, যেরকম আমার প্রতি বা তোমাকে, আমাকে, এখানে এগুলা বলতে গেলে আমি তুমি ঠিক আছে, কিন্তু তোমাকে আমাকে এগুলো বলতে গেলে আ এর প্রয়োজন পড়বে। ওকে, এখানে আ যেটা, এটা হচ্ছে প্রতি, যেরকম আমার প্রতি, তোমার প্রতি, এগুলা শুধু মানে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু দা আ। এরপর এই যে সি, হুম, এর অর্থ হচ্ছে হ্যাঁ, মানে ইংরেজিতে হচ্ছে ইয়েস। ওকে, দেখলেন তো এটা দিয়ে কিন্তু ছোট ছোট বাক্য বলা যায় যে তুমি গিয়েছো, আমি যদি বলি সি, তাহলে এখানে আপনার বাক্য কমপ্লিট, আপনার মনের ভাব আপনি প্রকাশ করলেন। মনের ভাব প্রকাশ করাটাকেই তো বাক্য বলে বা ভাষা বলে, ঠিক না? তাহলে আপনি যদি বলেন সি, আমি যদি বলি তুমি পড়েছো, আপনি যদি বলেন সি, তাহলেই হয়ে গেল। আপনাকে বলতে হবে না যে সি আমি পড়েছি, মানে হ্যাঁ আমি পড়েছি, এতটুকু না বললে শুধু সি বললেও হবে, শর্টকাট যদি বলতে চান। আচ্ছা, এরপর হচ্ছে ন, এই যে নেগেটিভ, মানে ন বলে আপনি যত নেগেটিভ বাক্য আছে, যত যে আপনাকে যত যাই কিছু জিজ্ঞেস করুক না কেন, হ্যাঁ আপনাকে যদি প্রশ্ন করা হয় আর আপনি যদি নেগেটিভ উত্তর দিতে চান, তাহলে আপনি বলবেন ন।
ওকে, তাহলে হয়ে যাবে। আবার যদি বলেন সি, তাহলে হয়ে যাবে, পজিটিভ উত্তর হয়ে যাবে। আচ্ছা, কিন্তু বুঝে উত্তর দিতে হবে, ইয়েস নো ভেরি গুড শিখলেই হবে না, পরে কিন্তু জেলে যেতে হবে। আচ্ছা, এরপরে ইন, এর অর্থ হচ্ছে ভিতরে বা মধ্যে। এই যে ইন, এটা কিন্তু প্রিপোজিশনে রয়েছে, ইন খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো এই যে ইনটা, এরপরে দা আ, দেখেন তো এই যে দা আ, এরপরে হচ্ছে ইন, এরপরে হচ্ছে পের, কন, এগুলা কিন্তু প্রিপোজিশন, এগুলা প্রিপোজিশন, এগুলা না শিখলে প্রিপোজিশনের কাজ করতে পারবেন না। এগুলা প্রিপোজিশন, প্রিপোজিশন হিসাবে ব্যবহার হয়। তো আমরা টেন্স শিখবো, আর্টিকেলও শিখবো, প্রিপোজিশন শিখবো, কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমরা ইন দেখলাম না, ইন এর অর্থ হচ্ছে ভিতর বা মধ্যে। এরপর এ, এর অর্থ হচ্ছে এবং, হ্যাঁ, এবং বা হয়। যেরকম আমি যদি বলি যে তুমি এবং আমি, বা আমি কাজটি করেছি এবং আহ, কাজটি ভালোভাবে করেছি, বা আমি কাজটি করেছি এবং তাকেও করতে দেখেছি, এই যে এবং বাক্যটা যুক্ত করতে গেলে প্রয়োজন পড়বে। এরপর হচ্ছে পের, পের এর অর্থ হচ্ছে জন্য, যেরকম আমার জন্য, তোমার জন্য, মানে ফর। হ্যাঁ, পের তে,
না, কফি খাম।
কফি, আমি তো কফি খাবারই পারি না, আমার সম্ভব।
পের তে, পের মে। হ্যাঁ, তো আমি আপনাদের জন্য বলবো মিউটে থাকেন।
আমাদের উপরে যে একটা লোক আইতাছে। হ্যাঁ,
ওকে, মানে পেরতে, পের বই, এই যে পের বই, হ্যাঁ
কি কি?
না দিয়ে তো বলছি।
পের বই মানে আপনার আপনাদের জন্য বলতেছি যে মিউটে থাকেন, পের বই।
এই কোনে যাচ্ছ?
হ্যাঁ, আপনাদের জন্য আবারও বলতেছি একটু মিউটে চলে যান, আমি মিউট করে দিচ্ছি, কিন্তু আপনাদের এই বিষয়টা মাথায় থাকা দরকার। ওকে, এই যে পের মানে জন্য, কন হচ্ছে সাথে। এই যে আপনারা ক্লাস করছেন অনেকের সাথে, যদি এই সামান্য বিষয়টা মাথায় না থাকে যে আমি ক্লাস করতেছি, আমি ওপেন হলে আরেকজনের সমস্যা হবে, কারণ আমার সাথে আরো দশজন রয়েছে, এই যে সাথে, ওকে, যে কন মে, হ্যাঁ, ci sono altri মানে আমার সঙ্গে আরো অনেকে রয়েছে। ওকে, তো কন বা ইয় বলিও পার্লারে মানে আমি কথা বলতে চাই, ইয় বলিও পার্লারে কন তে, ওকে, কন তে বা কন বই, বই শব্দের অর্থ হচ্ছে তোমরা, হ্যাঁ, তো তোমাদের বোঝানো হয়। যদি কন বই বলেন তাহলে হবে যে তোমাদের। যাই হোক, এগুলো আরো এক গভীরে গেলে আপনারা বুঝতে পারবেন। এই যে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ এগুলা কন। এরপরে মা কিন্তু, যেরকম ইও পারলো বা io sto parlando ma voi non sentite, হ্যাঁ মানে তোমরা শুনছো না, আমি কথা বলতেছি কিন্তু তোমরা শুনছো না। আচ্ছা, এই যে মা, এরপর কমে, কমে শব্দের অর্থ হচ্ছে কিভাবে। এই কমেটাও বাক্যাংশের মধ্যে রয়েছে, ছোট ছোট বাক্যের মধ্যে। এখানে যদি আপনি প্রশ্ন করেন, যেরকম আমি বলতেছি আমি যেতে চাই, আমি যদি বলি, আপনি যদি বলেন কমে, এটা একটা বাক্য, এটা হচ্ছে আপনার মনের ভাব প্রকাশ করে দেয় যে কমে কিভাবে, ওকে কিভাবে। এখানে কিন্তু প্রশ্ন হয়ে গেল শুধু কমেটা বললেই। বা পেরকে, এটা হচ্ছে চলে আসে যে একটা বাক্যের মতো হয়ে যায়, মানে ফুল সেন্টেন্স বোঝানো হয়ে যায়, আপনি কি বলতে চাইতেছেন বোঝানো হয়, শর্টকাট শব্দটা দিয়ে বোঝানো হয়। আচ্ছা, তাহলে আমরা এ পর্যন্ত দেখলাম কি দা, এরপর আ, দা হচ্ছে থেকে বা হতে, আ হচ্ছে প্রতি, সি হ্যাঁ, ন না, ইন ভিতরে, এ এবং বা হয়, এ কিন্তু হয় যেটা I am আমি হয়, এরপরে হচ্ছে she is সে হয়, এ হইটাও হবে, টেন্সের টেন্সের হয়ও হয়। আচ্ছা, এরপর পের জন্য, কন সাথে, মা কিন্তু, কমে কিভাবে। আচ্ছা, এরপর আমরা দেখব, দেখুন এখানে কিন্তু সবগুলো প্রিপোজিশন রয়েছে, ভালো করে মুখস্থ করতে হবে। এই যে সু উপরে, ওকে, সু এর অর্থ হচ্ছে উপরে। আপনি বলতে পারবেন যে perché stai andando su, তুমি কেন উপরে যাচ্ছ? বাক্য এই দেখছেন বাক্য কিভাবে আলুমকারী করে, বাক্য কিভাবে বড় করে। আমরা কিন্তু এতটুকু শিখেছি যে stai andando তুমি যাইতেছো, tu stai andando তুমি যাইতেছো। আর যদি perché যুক্ত করি তাহলে প্রশ্নবোধক হয়ে যায়, perché stai andando কেন যাইতেছো। যদি বলি সু তাহলে হয়ে যাবে উপরে, perché উপরে যাইতেছো, কারণ এটা একটা পোস্ত, হ্যাঁ স্থান। আচ্ছা, এরপরে এই যে perché, perché এর অর্থ হচ্ছে কেন, perché এর অর্থ কেন। এরপর ইয়, ইয় এর অর্থ হচ্ছে আমি, এগুলা অলরেডি আমরা শিখে ফেলেছি। ইয়। তু এর অর্থ হচ্ছে তুমি, তু এর অর্থ হচ্ছে তুমি। লুই এর অর্থ হচ্ছে সে, লুই এর অর্থ হচ্ছে সে। অ অর্থ হচ্ছে অথবা, অ এর অর্থ হচ্ছে অথবা। সেন্সা সারা, সেন্সা এর অর্থ হচ্ছে সারা। বেনে ভালো, বেনে ভালো। যা ইতিমধ্যে, যা এর অর্থ হচ্ছে ইতিমধ্যে, দপ এর অর্থ হচ্ছে পরে। ওকে, দপ এর অর্থ পরে, সু উপরে, পেরকে কেন, ইয় আমি, তু তুমি, লুই সে, অ অথবা, সেন্সা ছাড়া, বেনে ভালো, যা ইতিমধ্যে, দপ পরে। এরপর দেখুন কুই এখানে, কুই এখানে, নন না, নন না, এটা কিন্তু টেন্সের কাজ করতে গেলে এই ননটা ব্যবহার হয়। ওকে, একটা হচ্ছে ন, ন হচ্ছে না, আর নন হচ্ছে না। এই এই ননটা হচ্ছে নট, এটা হচ্ছে নট। ইংরেজিতে দুইটা নন রয়েছে, মানে নো রয়ে না রয়েছে, একটা হচ্ছে ন, ন শব্দের অর্থ না, আর একটা not, not মানে না। আচ্ছা, নয় আমরা, বই তোমরা, লর তারা, দবে কোথায়, প্রিমা প্রথম, অরা এখন, ফরসে সম্ভবত, সত্য নিচে বা অধীনে, সত্য নিচে বা অধীনে। আচ্ছা, এগুলো আবার দেখেন, কুই এখানে, নন না, নয় আমরা, ভয় তোমরা, লড় তারা, এগুলো আমরা শিখছি, নয় বই লড় না, পরে দবে এগুলো শিখছি, প্রশ্নবোধক শিখেছি। প্রিমা প্রথম, অরা এখন, ফরসে সম্ভবত, সত্য নিচে বা অধীনে। এরপর কোয়াজি, হ্যাঁ কোয়াজি এর অর্থ হচ্ছে প্রায়, অফটেন যেটা বোঝানো হয়, কোয়াজি হচ্ছে প্রায়, অফটেন। আচ্ছা, অফেন। এরপর হচ্ছে অজি আজ, অজি হচ্ছে আজ, ইনবেচে এর অর্থ হচ্ছে পরিবর্তে। ওকে, ইনবেচে পরিবর্তে, কোন পরিবর্তে, যে আমি যেতে চেয়েছিলাম পরিবর্তে সে গিয়েছে, এরকম হবে আর কি। আচ্ছা, কন্ত্র হচ্ছে বনাম, কন্ত্র হচ্ছে বনাম, আহ কন্ত্র হচ্ছে বনাম, মেন্ত্রে যখন, মেন্ত্রে যখন, লা সেখানে, আদেশ এখন, মেনো হচ্ছে কম, এই মেনুটা কম মধ্যে লেস মানে কম আর কি, কম বেশি ওইটা। পরে ফুয়ারি বাহির, ফুয়ারি হচ্ছে বাহির, ব্যারস হচ্ছে দিকে, ব্যারস হচ্ছে দিকে। এগুলো আপনাদেরকে শিখতেই হবে। কোয়াজি আজ, অজ্জি, সরি কোয়াজি প্রায়, অজ্জি আজ, ইনবেছে পরিবর্তে, কন্ত্র বনাম, মেন্ত্রে যখন, লা সেখানে, আদেশ এখন, মেনো কম, ফরি বাহির, বেরস দিকে।
এরপর দেখুন, নিয়েন্তে কিছুই না, নিয়েন্তে কিছুই না মানে নাথিং, মালে খারাপ, এটা হচ্ছে ব্যাড, নুল্লা কিছুই না, আবার নুল্লাটা হচ্ছে কিছুই না, নাথিং বোঝানো হবে। ইনসিএমে একসাথে, ইনসিএমে হচ্ছে একসাথে, দেন্ত্র ভিতরে, সেকন্দ হচ্ছে দ্বিতীয়, সপ্রা হচ্ছে ওপরে, দিয়েত্র হচ্ছে পিছনে, দাবান্তি সামনে, সলতান্ত কেবলমাত্র। এই যে সলতান্ত কেবলমাত্র, হ্যাঁ, আপনার নিয়েন্তে কিছুই না, মালে খারাপ, নুল্লা কিছুই না, ইনসিএমে একসাথে, দেন্ত্র ভিতরে, সেকন্দ দ্বিতীয়, সোপরা উপরে, দিয়েত্র পিছনে, ধাবান্তি সামনে, সলতান্ত কেবলমাত্র। আজকে আমরা কেবলমাত্র পঞ্চাশটি ভাব, পঞ্চাশটি বাক্যাংশ দেখব। যদি একসাথে মানে ইনসিএমে, এই যে দেখুন কথা কিভাবে বলতে হয়, যদি আমরা ইনসিএমে হুম ইনসিএমে একশোটি দিয়ে দেই, মানে একসাথে একশোটি দিয়ে দেই, তাহলে আপনাদের জন্য কি খারাপ হবে, মানে খারাপ বলতে এই যে মালে, ঠিক আছে, বা একটু কষ্টকর হবে আর কি। তো আমরা কি করব, আমরা এই যে সেকন্দ ভিডিওতে দেখব, মানে দ্বিতীয় ভিডিওতে দেখব, ঠিক আছে। আপনারা যদি কথা রানিং করতে চান এভাবে বাংলার সাথে ইটালিয়ান মিলিয়েও প্রথমে শুরু করতে পারেন। আমরা সেকন্দ ভিডিওতে বা দ্বিতীয় ভিডিওতে আরো পঞ্চাশটি শিখবো। আজকে মানে এই যে একটু আগে উজ্জি দেখলাম না, উজ্জি মানে আজকে সুলতান্ত মানে উজ্জি সুলতান্ত cinquanta parole, ওকে, মানে এই শুধু আজকে শুধু পঞ্চাশটি, এই যে সুলতান্ত মানে কেবলমাত্র, ওকে। আমরা সামনে দাবান্তি মানে আগামী ক্লাস যেটা ওইটাতে দেখবো, বা ওই যে আগামী ক্লাসের ভিতরে দেন্ত্র, এভাবে হচ্ছে কথা বলার সময় আপনারা একটু মানে শব্দগুলো শিখে একটু ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে হয়ে যাবে। ওকে, আমরা কোয়াজি, আমরা হচ্ছে আমরা হচ্ছে নয় নয় কোয়াজি মানে আমরা প্রায় পঞ্চাশটির মতো দেখেছি। ওকে, অজ্জি, অজ্জি বলতে আজকে, আজকে আমরা পঞ্চাশটির মতো দেখেছি। ওকে, হ্যাঁ, এরপরে এই যে ফুয়ারি, ঠিক আছে, বাহিরে চলো ফুয়ারি, ঠিক আছে, আন্দিয়ামু ফুয়ারি, আপনি যদি বলেন আন্দিয়ামু ফুয়ারি, চলো বাহিরে যাই, ঠিক আছে। বেরসোয়াল পার্ক মানে পার্কের দিকে, কোথায় যাবা? আমি যদি বলি দবে ভাই বেরসোয়াল পার্ক, এখানে বেরসো মানে পার্কের দিকে, বেরসোয়াল মারে সমুদ্রের দিকে, বেরসোয়াল আহ Verso al bar, আহ, বারের দিকে যাই। এভাবে হচ্ছে বাক্য বলতে হবে যে তুমি কি করতেছো, quasi ho finito, আমি প্রায় শেষ করে ফেলছি, ঠিক আছে, কোয়াজি, হ্যাঁ কোয়াজি মানে আহ, প্রায়। মনে করেন আপনার ফ্রেন্ডকে আপনি জিজ্ঞেস করছেন আর কতক্ষণ, হ্যাঁ কোয়াজি, কোয়াজি ফিনিতো মানে আমি প্রায় আমি প্রায় শেষ করে ফেলেছি এরকম। হ্যাঁ, বা হচ্ছে ওই যে খেলার সময় কন্ট্রোটা ব্যবহার হবে। এরপরে লা, যেরকম এটা কোথায় রেখেছো, লা ওইখানে, হ্যাঁ ওইখানে বাক্য কিন্তু হয়ে গেছে। আপনি যদি বলেন অ মেসো লা, এটাও হবে বড় বাক্য। আর যদি শুধু বলেন লা, তাহলে বোঝা গেছে যে একটা বাক্য ওইখানে রেখেছি। ওকে, তো এই বাক্যাংশগুলো খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ এগুলো ভালোভাবে শিখতে হবে আপনাদেরকে। আচ্ছা, আহ আপনাদের আগামী ক্লাসে পড়া হচ্ছে এই গুরুত্বপূর্ণ পঞ্চাশটি বাক্যাংশ। এখন আমি দেখব যে আপনারা গত ক্লাসে পড়া শিখেছেন কিনা।